আজকের পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভাইরাল হতে চায়, বিখ্যাত হতে চায়, আর সেই জন্য তারা অপমান করে ইসলামকে, অপমান করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারা ভাবে মিথ্যা বললে, বিদ্বেষ ছড়ালে হয়তো কিছু লাইক, কিছু ডলার বেশি আসবে, কিন্তু তারা জানে না যে নবীর নামের সঙ্গে আল্লাহ নিজেই দুরূদ পাঠান, তার মর্যাদা কেউ কখনো কমাতে পারবে না। এই মানুষগুলো আসলে অন্ধকারে বন্দী, তারা আলো দেখতে পারে না, কারণ তাদের চোখ সত্যের আলো সহ্য করতে পারে না। সেই আলো কে ছিল জানো? তিনি ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার হৃদয়ে ছিল সীমাহীন দয়া, যার মুখে ছিল অনন্ত মমতা। তিনি ক্ষুধার্ত থেকেও অন্যকে খাওয়াতেন, নিজের প্রতি যারা কঠিন আচরণ করতেন তাদের জন্য দোয়া করতেন। শত্রুরা তাকে বলতেন আল আমিন, অর্থাৎ বিশ্বাসী। তিনি হাসতেন মুচকি করে, কিন্তু সেই হাসির ভিতরে ছিল মানবতার আলো। তার চোখে ছিল দয়া, বাক্যে ছিল প্রজ্ঞা, আর আচরণে ছিল বিনয়। যারা নবীকে অপমান করে তারা হয়তো এক মুহূর্তে খ্যাতি পায়, কিন্তু ইতিহাস তাদের ভুলে যায়। আর যারা নবীর পথে চলে তারা হয়ে ওঠে অনন্ত আলোর যাত্রী, যাদের সম্মান আসমান ছুঁয়ে যায়। ভাইরাল হওয়ার জন্য মিথ্যা বলা সহজ, কিন্তু সত্যের পথে দাঁড়ানোই প্রকৃত সাহস। চলো আমরা ক্রোধে নয়, প্রজ্ঞায় উত্তর দেই। আমাদের আচরণ, আমাদের ভালোবাসা, আমাদের দয়া, এটাই হবে নবীর প্রতি আমাদের উত্তর। নবীকে ভালোবাসা মানে মানবতাকে ভালোবাসা, আর সেটাই আমাদের প্রকৃত পরিচয়। সত্যের আলো কখনো নিভে যায় না। ধন্যবাদ।